সবাইকে। তো ক্লার্কশিপ মেন্স পরীক্ষার জন্য আজকে কিন্তু আমরা বুক লিস্ট দেখবো। খুব ইম্পর্টেন্ট ভিডিও। তোমরা যারা ক্লার্কশিপ মেন্স পাস করেছো, মেন্স বলতে কি প্রিলিমিনারি পাস করেছো এবং তোমরা মেন্স দিয়ে যাচ্ছ, ওকে, তোমাদের জন্য কিন্তু এই দুটো বই রেকমেন্ডেড থাকবে, যেটা আমি প্রিভিয়াস ইয়ারে যখন দু হাজার উনিশ সালে পরীক্ষা হয়েছিল তখনও কিন্তু আমি রেকমেন্ডেশন করেছিলাম এবং আমার অনেক স্টুডেন্ট কিন্তু এই বইটা ফলো করেছিল, এই দুটো বই ফলো করেছিল এবং প্র্যাকটিস যেটা প্র্যাকটিস করেছিল, ঠিক আছে, তো সেখান থেকে কিন্তু অনেক কিন্তু ওরা হেল্প পেয়েছিল। তো তোমাদের যে বুক শেলফ রয়েছে সেখানে কিন্তু ক্লার্কশিপ মেন্সের জন্য এই দুটো বই কিন্তু একদম শিওর শট থাকা কিন্তু জরুরি, কেননা এই দুটো বই কিন্তু তোমাদের জন্য কিন্তু এই পরীক্ষায় কিন্তু অনেকটা হেল্প করবে। দুটো বই বলবো আমি, বাংলা মাধ্যমের জন্য বলবো, ইংলিশ মিডিয়ামের জন্য বলবো। ইভেন আমি তোমাদের রিপোর্ট কোত্থেকে করবে সেটাও আমি বলে দেবো, ঠিক আছে, এবং লাস্টে বলে দেবো তোমরা এই যে বই থেকে পড়বে, পড়ার পর ফুল মক টেস্ট কোথা থেকে দেবে সেটাও আমি ভিডিওটার মধ্যে বলে দেবো, ঠিক আছে। চলো, প্রথম যেটা বই তোমার মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট বুক, যেটা হচ্ছে ইংলিশ গ্রামারের বই, যেটা হচ্ছে পিকে যে বইটা রয়েছে, এই বইটা কিন্তু তোমার কিন্তু মাস্ট, কেন তুমি এই বইটা ছাড়া কিন্তু যে কোনো ডেসক্রিপটিভ পরীক্ষার কিন্তু প্রিপারেশন কিন্তু অসম্পূর্ণ, ঠিক আছে। সুতরাং তোমরা কিন্তু পিকে দে সরকারের বই কিন্তু মার্কেট থেকে উঠিয়ে নেবে বা কিনে নেবে বা অনলাইন অর্ডার দেবে, বা তুমি রিসেন্ট তোমার যে সামনাসামনি দোকান রয়েছে সেখান থেকে গিয়ে কিন্তু বইটা হার্ড কপি দেখে নেবে, দেখে নিয়ে তারপর কিনবে। কেননা অনলাইনে অনেক সময় অর্ডার দিলে কি হয়, ওরা বলবে যে তোমাদের লেটেস্ট এডিশন পাঠাচ্ছে, কিন্তু তখন দেখবে লেটেস্ট এডিশনটা পাঠাচ্ছে না, ঠিক আছে। তো লেটেস্ট এডিশনটা তোমরা কিন্তু দেখে নেবে। এই হচ্ছে বইটার কভার পেজ, ঠিক আছে। আর এই বইটা তুমি যদি ফলো করো তাহলে তুমি কোন কোন জিনিসে তুমি এখানে হেল্প পাবে। প্রথম যেটা পাবে সেটা হচ্ছে ট্রান্সলেশনের জন্য পাবে, যেটা কুড়ি নাম্বার থাকে। তারপর রিপোর্ট। আচ্ছা, এই রিপোর্টটার ক্ষেত্রে কিন্তু অতটা বেশি এই বইটা ইম্পর্টেন্ট না, বা রিপোর্টের ক্ষেত্রে অতটা বেশি তোমাকে হেল্প করবে না, হেল্প করবে কিন্তু রিসেন্ট যে টপিকগুলো রয়েছে না, কারেন্ট সিএ যে টপিকগুলো রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্সের টপিকগুলো রয়েছে, যেগুলো আমি তোমাদেরকে কিন্তু অলরেডি ভিডিও করে বলে দিয়েছি রিপোর্টের কতগুলো একশো টাকা টপিক, তো ওগুলো তোমাদের জন্য এভারগ্রিন টপিক। তো রিপোর্টের ক্ষেত্রে অতটা হেল্প এই বইটা করতে পারবে না, কিন্তু ফরম্যাট কীরকম হয়, প্রিভিয়াসলি পরীক্ষায় যেগুলো যেগুলো এসেছে, যেমন ডাব্লিউবিসিএস এর পরীক্ষায় অনেক কিন্তু তোমাদের রিপোর্টগুলো সলভ করে দেওয়া রয়েছে, বিভিন্ন পরীক্ষায় এসেছিল রিপোর্ট, সেগুলো সলভ করে দেওয়া আছে। স্ট্যাটিক টপিকের উপর রিপোর্ট যদি তুমি পড়তে পারো, এই বইটা থেকে তুমি রিপোর্টটা পড়তে পারো, ঠিক আছে। এরপর হচ্ছে প্রেসিস, প্রেসিসটাও কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া আছে, এটাও তোমরা এই বইটা থেকে হেল্প পেয়ে যাবে, ঠিক আছে। পনেরো নাম্বার থাকে প্রেসিসে, পনেরো নাম্বার থাকে তোমাদের রিপোর্টে, আর কুড়ি নাম্বার থাকে আমাদের ট্রান্সলেশনে। সুতরাং প্রথম যে বইটা ইংলিশ মিডিয়ামের জন্য যেটা রয়েছে বা ইংলিশ যে পোর্শনটা রয়েছে, সেই পোর্শনের জন্য আমাদের যেটা মোস্ট রেকমেন্ডেড বই, একটাই বই তোমাদের জন্য রেকমেন্ডেড রইল, সেটা হচ্ছে পিকে দে সরকারের যে বইটা রয়েছে higher secondary grammar composition and translation, এই বইটা তোমাদের জন্য মোস্ট মোস্ট রেকমেন্ডেড বই, ঠিক আছে? এই বইটা তোমরা নিতেই পারো, একদম চোখ বন্ধ করে তোমরা এই বইটা নিয়ে নেবে। বইটা হার্ডলি হয়তো পাঁচ ছশো টাকা দাম, তার বেশি কিন্তু দাম নয়, ঠিক আছে? এবার দেখো এই যে মুহূর্তটা, এই মুহূর্তে তোমাকে যদি নিজের প্রতি কিছু ইনভেস্ট করতে হয় টাকা পয়সা, তো এই সময়টা কিন্তু ইনভেস্ট করতে তুমি কিন্তু তোমাকে কিন্তু হবেই, ঠিক আছে? বা তুমি ইনভেস্ট করো, আমি তোমাকে বলবো, কেন এই বইটা যদি তোমার কাছে না থাকে, এই বইটা থেকে তুমি যদি ট্রান্সলেশন প্র্যাকটিস না করো, ট্রান্সলেশন আমাদের কুড়ি নাম্বার থাকে এবং বঙ্গানুবাদেও কুড়ি নাম্বার থাকে, তাহলে আমাদের মেজর যে পোর্শনটা রয়েছে একশো নাম্বার, তার মধ্যে ফর্টি পার্সেন্ট ওয়েটেজ কিন্তু আমাদের ট্রান্সলেশনেই রয়েছে। সুতরাং এই বইটা কিন্তু তোমাদের ফর্টি পার্সেন্ট ওয়েটেজ কিন্তু তোমাদের কাছে কিন্তু অনেকটা বেশি ওয়েটেজ, ঠিক আছে? তো সুতরাং তোমরা কিন্তু এই বইটা থেকে ট্রান্সলেশন প্র্যাকটিস করো, প্রেসি প্র্যাকটিস করো, রিপোর্ট প্র্যাকটিস করো, যা পারো সব প্র্যাকটিস করো, ঠিক আছে? যেটা আমাদের সিলেবাসে রয়েছে সেটা তোমরা প্র্যাকটিস করো, কিন্তু বইটা নিজের কাছে রাখো, এটা হচ্ছে বলার বক্তব্য। এই মুহূর্তে হয়তো দেখা যাবে তোমাকে নিজের প্রতি দু তিন হাজার টাকা ইনভেস্ট করতে হলো, কোনো টিচারের কাছে গিয়ে খাতা দেখানোর জন্য উনি হয়তো পাঁচশো টাকা কি হাজার টাকা চার্জ করছেন, সেটা তোমাকে করতে হবে। কোনো বই কিনতে হচ্ছে, যেমন আমি তোমাদের বই লিস্ট দিলাম, ঠিক আছে? তো এই কোর্সেস কেনা, বই কেনা, কোনো টিচারকে দিয়ে তোমাকে খাতাটা মূল্যায়ন করিয়ে নেওয়া, এগুলোর জন্য হয়তো তোমাকে দু থেকে তিন হাজার টাকা খরচা করতে হতেই পারে। কিন্তু এই দু তিন হাজার টাকার জন্য কিন্তু তুমি যদি সেভ করতে যাও, নিজে পড়তে যাও, তাহলে কিন্তু দেখা যাবে তুমি এই যে একটা বই, সুন্দর বই রয়েছে মার্কেটে, এই বইটা থেকে তুমি প্র্যাকটিস করে গেলে না, পরীক্ষায় গিয়ে তুমি হয়তো অকৃতকার্য হলে, সেক্ষেত্রে তোমার কি হবে, তোমারই আকারে লস হবে। সুতরাং তোমরা কিন্তু সবসময় চেষ্টা করবে একটা বই বা গাইড বই যদি থাকে খুব ভালো, ঠিক আছে? এরপর যেটা রয়েছে বাংলার জন্য, এখানে বাংলা, এখানে ইংলিশ বুক লিস্ট লেখা আছে, এখানে আমাদের বাংলা বুক লিস্ট হবে, ঠিক আছে? এটা বাংলা, এটা হচ্ছে আমাদের বাংলার জন্য। বাংলার জন্য কি আছে, উচ্চতর বাংলা ব্যাকরণ। এবার হচ্ছে বামনদেব চক্রবর্তী বইটা। এই বইটা কিন্তু তোমাদেরকে আমি রেকমেন্ড করব যে তোমরা কিন্তু এই বইটা অনলাইনে অর্ডার দেবে না, কারণ অনলাইনে অর্ডার দিলে সেলারগুলো কি করে অনেক সময় এর একটা যে বাংলা ব্যাকরণ রয়েছে, হ্যাঁ ব্যাকরণ রয়েছে, মানে এমসিকিউ যেটা পড়ে আর কি, যেটা আমাদের মিসলেনিয়াসের জন্য কাজে লাগে, সেই বইটা কিন্তু ওনারা পাঠিয়ে দেয়। তোমরা কিন্তু বইয়ের দোকানে গিয়ে বলবে উচ্চতর বাংলা ব্যাকরণ, যেটা কিন্তু পার্ট টু রয়েছে, ঠিক আছে? পার্ট টু বা ডেসক্রিপটিভ যে তোমাদের বঙ্গানুবাদ, ওদেরকে ডিরেক্ট বলেই দেবে যে ডেসক্রিপটিভ বইটা দেবে, যেটাতে বঙ্গানুবাদ, প্রতিবেদন, সারাংশ। অ্যাকচুয়ালি এটা এইচএস স্ট্যান্ডার্ডের বই, এইচএস মানে হায়ার সেকেন্ডারি লেভেলের কিন্তু এই বইটা, ঠিক আছে? উচ্চতর বাংলা ব্যাকরণ। তোমাদের কিন্তু অনলাইনে এই বইটা কিন্তু তোমরা অর্ডার দিতে যাবে না। তোমরা পিকে দে সরকারের যে বইটা রয়েছে এই বইটা তোমরা অনলাইনে অর্ডার দিতে পারো, কিন্তু এই বইটা কিন্তু তোমরা বইয়ের দোকানে গিয়ে কিন্তু পারচেস করবে। এই বইটাও একটা মাস্ট রেকমেন্ডেড বই তোমাদের জন্য রইলো। এখানেও কিন্তু সেম ওয়েতে আমি কিন্তু প্রতিবেদনের ক্ষেত্রে এই বইটা থেকে করতে বলবো না, কারণ প্রতিবেদনের জন্য আমি তোমাদেরকে একশো প্লাস টপিক কিন্তু দিয়েছি। আমাদের Vision WBCS ইউটিউব চ্যানেলে অলরেডি কিন্তু ভিডিওগুলো দেওয়া রয়েছে। তোমরা কিন্তু চ্যানেলে যাও, গিয়ে ভিডিও সেকশন থেকে ইংলিশ যে আমি টপিক বলেছি, বাংলা টপিক বলেছি, ওগুলোকে একটু দেখে নেবে। এবং এই বইটা থেকেও তোমরা বঙ্গানুবাদ প্র্যাকটিস করবে, সারাংশ প্র্যাকটিস করবে, যেখানে পনেরো নাম্বার, প্রতিবেদনের জন্য পনেরো নাম্বার এবং বঙ্গানুবাদের জন্য কুড়ি নাম্বার কিন্তু আছে। বঙ্গানুবাদ এবং ট্রান্সলেশন তোমরা পিকে দে সরকারের বই থেকেও করতে পারো, এখানেও তোমাদের কিন্তু খুব ভালো ভালো প্যাসেজ দেওয়া রয়েছে এবং তোমরা এই বইটা থেকেও করতে পারো, ঠিক আছে। দুটো বই কিন্তু তোমরা সব থেকে ভালো হয় যদি তোমরা মার্কেটে গিয়ে দুটো বই যদি তোমরা দেখে তারপর কিনতে পারো, সব থেকে বেস্ট। এবং অনলাইনে যদি অনলাইনে অনেক হয়তো বইয়ের দোকান অনেক দূরে বা কোনো প্রবলেম থাকতে অনলাইনে, কিন্তু এই বইটা অনলাইনে খুব একটা দিতে যেও না, কারণ এই বইয়ের ক্ষেত্রে কিন্তু তোমাদের রিটার্ন হয় না, ঠিক আছে, রিপ্লেসমেন্ট হয়। এবার দেখা যাবে তোমাদেরকে রিটার্ন করতে দিল না, আবার রিপ্লেস করে আবার সেম বই পাঠিয়ে দিল, এই করে কি হবে, তোমার কিন্তু সময়টা নষ্ট হবে। সুতরাং তোমরা কি করবে, এই উচ্চতর বাংলা ব্যাকরণ বামনদেব চক্রবর্তী বইটি যদি সংগ্রহ করতে হয় তোমরা বইয়ের দোকান থেকে সংগ্রহ করবে। আর যদি বইয়ের দোকানে না অ্যাভেলেবেল থাকে তোমরা বইয়ের দোকানে অর্ডার দিয়ে চলে আসবে, হয়তো সাত দিন থেকে পাঁচ দিন, পাঁচ থেকে সাত দিনের মধ্যে তোমাদের বইটা কিন্তু অ্যাভেলেবেল করিয়ে দেবেন ওনারা, ঠিক আছে। তাহলে আমরা দুটো বই এখানে মাস্ট রেকমেন্ডেড, একদম মাস্ট রেকমেন্ডেড বই, এই দুটো বই ইচ অ্যান্ড এভরি ওয়ান যারা কিন্তু ডিসক্রিপটিভ নিয়ে পড়াশোনা করছো এবং ইভেন তোমরা মিসলেনিয়াস পরীক্ষা দিচ্ছ, ক্লার্কশিপ দিচ্ছ, ডাব্লিউবিপিএসআই দিচ্ছ, সবের জন্য এই বই দুটো কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট, ঠিক আছে। সবের জন্য আমার আমার তরফ থেকে অ্যাকচুয়ালি রেকমেন্ডেড রইল এই বই দুটো। তোমার ওয়ার্ড্রপে কিন্তু বা তোমার বুক বুক সেলফে কিন্তু এই দুটো বই মাস্ট রেকমেন্ডেড বই রইল। এবার হচ্ছে তোমরা বাংলা প্রতিবেদনের জন্য কি কি টপিক ওর প্র্যাকটিস করবো দাদা? দেখো আমাদের Vision WBCS চ্যানেলে অলরেডি পাঁচ দিন আগে একটা ভিডিও দিয়ে দিয়েছি, যেখানে ছ হাজার প্লাস স্টুডেন্ট কিন্তু অলরেডি এই ভিডিওটা দেখে নিয়েছে। একশো প্লাস বাংলা প্রতিবেদন টপিক, সেই প্রতিবেদনের ওপর টপিকগুলো তোমরা দেখে নেবে। আমি যদি চেষ্টা করব যে আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন সেকশনে আমি যে এই বাংলা প্রতিবেদন এবং এই যে ইংলিশ প্রতিবেদন, ঠিক আছে, ইংলিশ রিপোর্টের সম্ভাব্য যে টপিক, দেখো চার দিনে চার হাজার দুশো জন কিন্তু দেখে নিয়েছে। তো এই দুটো ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর কমেন্টে এবং ডিসক্রিপশন সেকশনে দিয়ে রাখছি, তোমরা কিন্তু দেখে নেবে, ঠিক আছে। কেন এখানে আমি টপ নোচ, একদম top hundred top hundred plus topic তোমাদেরকে বলেছি, এবং এই হান্ড্রেড প্লাস টপিক যদি তোমরা প্র্যাকটিস করে যাও, কোনো রকম কমনের চক্করে কিন্তু থাকলে হবে না। যারা কমনের চক্করে আছে স্ট্রিক্টলি এই ভিডিওটাকে তোমরা কিন্তু স্কিপ করবে। কমনের চক্কর নয়, নিজেকে শিখতে হবে। ডেসক্রিপটিভ কখনো কমন দিয়ে হয় না, ডেসক্রিপটিভ শিখতে হয়, লিখতে হয়, বুঝতে হয়, পেন চালাতে হয়। যত বেশি পেন চলবে তোমার, যত বেশি বই পড়বে তুমি, তত বেশি নলেজ গেইন করবে, তত বেশি তুমি কিন্তু লেখার তোমার ফ্লুয়েন্সি বাড়বে। এবং লেখা লেখার পর অবশ্যই করে তোমরা মক টেস্ট দেবে। এবার মক টেস্ট দেওয়ার জন্য কোথায় যেতে হবে? মক টেস্ট দেওয়ার জন্য কোথাও যেতে হবে না, আমাদের Vision WBCS তরফ থেকে পঞ্চাশটা ফুল মক টেস্ট এবং পাঁচশো টপিক ওয়াইজ মক টেস্ট আমরা অলরেডি নিচ্ছি। যার মধ্যে দেখো এখানে যদি আমরা চব্বিশ দশের আপডেট দেখি, আমাদের চব্বিশ দশ দু হাজার পঁচিশের কোর্সের কী আপডেট রয়েছে, উনত্রিশখানা ফুল মক হয়ে গেছে। মানে তুমি যখন এই মক টেস্টে জয়েন করবে উনত্রিশখানা ফুল মক সঙ্গে সঙ্গে পেয়ে যাবে, দশটা বেঙ্গলি রিপোর্ট পেয়ে যাবে, ষাটটা প্লাস ট্রান্সলেশন পেয়ে যাবে, তিরিশ প্লাস প্রেসি পেয়ে যাবে এবং সারাংশ প্রায় দশ দশটা প্লাস পেয়ে যাবে এবং ইংলিশ রিপোর্টও আমাদের প্রায় আটটা কাছাকাছি আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে। এবং এখনও পর্যন্ত টিল now চব্বিশ তারিখ পর্যন্ত রিপোর্ট বলছি, আঠাশশো প্লাস স্টুডেন্ট কিন্তু এই ব্যাচে এনরোল করেছে। এখানে কিন্তু নাম্বারটা খুব কম নয়, অনেক বেশি নাম্বার। তো এই ব্যাচে তোমরা এই মক টেস্ট কাম এই যে ফাইভ হান্ড্রেড টপিক ওয়াইজ যে ব্যাচটা রয়েছে, ঠিক আছে, এবং এখানে পঞ্চাশটা পঞ্চাশের কাছাকাছি তোমাদের কি আছে, ইন্ট্রোডাকশন ভিডিও দেওয়া আছে। তো এই ব্যাচে জয়েন করার জন্য যারা খুব বেশি সিরিয়াস, যারা ধরো এই যে দুটো বই রেকমেন্ড করলাম তোমাদেরকে, এই দুটো বই কিনবে, এই বই থেকে পড়বে, ঠিক আছে, এই বইটাও কিনবে, এখান থেকে তোমরা গো থ্রু করবে এবং তোমাদের এই টপিকগুলোও নেবে এবং লাস্টে যখন মনে হবে যে না সব কমপ্লিট হয়ে যাচ্ছে, বই পড়ে আমি টপিক ওয়াইজ পড়ে যখন সব হয়েছে, এবার একটা আমাকে ফুল মক টেস্ট এবং সেকশনাল টেস্ট দিতে হবে, তো তখন আমরা তোমরা আমাদের এই কোর্সে জয়েন করতে পারো, ঠিক আছে। এটা কিন্তু একদম কম্পালসারি নয়, এটা অপশনাল আছে। যাদের যাদের মনে হবে তোমরা কি করবে, আমাকে এই নাম্বারে nine triple three triple one eight one five এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, দিয়ে একটা কথা লিখবে, দাদা তোমাদের যে পিএসসি ক্লার্কশিপের কোর্সটা শুরু করেছো এর যে কোর্স কারিকুলাম পিডিএফটা আমাকে একটু পাঠাও, আমি তোমাদেরকে কোর্স কারিকুলাম পিডিএফটা পাঠিয়ে দেবো। এবং পাঠানোর পর বলে দিচ্ছি তোমাদের, এখানে কিন্তু মেনলি তোমাদের এটা কিন্তু পিডিএফ বেসড তোমাদের হচ্ছে মডেল বেসড, এখানে এখানে কিন্তু খাতা আমি চেক করে দিতে পারবো না, কেন এখানে আমাদের কিন্তু আঠাশশো প্লাস স্টুডেন্ট কিন্তু আমাদের জয়েন হয়ে গেছে। তো এত স্টুডেন্টকে নিয়ে কিন্তু আমার পক্ষে সম্ভব নয় যে খাতাটা চেক করে দেওয়া। আর একটা জিনিস তোমরা জিজ্ঞেস করছিলে যে এই যে ব্যাচটা আমরা জয়েন করব, এই ব্যাচের ফিজ কত আছে? এই ব্যাচের ফিজ আছে এক হাজার পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে। এবার তোমরা যদি মনে করো না পঞ্চাশটা ফুল মক নেব, পাঁচশোটা টপিক ওয়াইজ তোমাদের সেকশনাল মক নেবো, যেরকম সেকশনাল মকগুলো আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে, এবং তোমরা এই ফিজটাতেও কমফোর্টেবল আছো, তারাই আমাকে কি করবে, এই নাম্বারে মেসেজ করবে। আদারওয়াইজ সবার মেসেজ করার কোনো দরকার নেই। আমাদের Vision WBCS চ্যানেলে আমি কন্টিনিউয়াস ক্লার্কশিপ নিয়ে তোমাদের জন্য ভিডিও দিচ্ছি। আমি নেক্সট দিন তোমাদের টাইম ম্যানেজমেন্ট নিয়ে ভিডিও দেবো, তারপরে তোমাদের আমরা রিপোর্টের যে সলভ করব, ঠিক আছে, রিপোর্ট করব, প্রতিবেদন করব, সারাংশ করব, সমস্ত ক্লাসেস আমাদের একটা একটা করে কিন্তু আসবে আমাদের চ্যানেলে। সুতরাং তোমরা ওগুলোও দেখতে পারো। এবার যারা মনে করছো না স্পেশালি এই এক্সামটাকে তোমাদের ক্র্যাক করতেই হবে, তাদের জন্য কিন্তু এই কোর্সেসও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। হোপফুলি তোমাদের এই কোর্সটা কিন্তু অনেক বেশি কাজে লাগবে, ঠিক আছে। তো আজকে তোমাদের জন্য একটা সুন্দর ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করলাম, যেখানে আমি গাইড করলাম যে তোমরা দুটো বই যেটা তোমরা রাখতে হবে, যেটা এই দুটো বই রাখলে পরে কিন্তু আখেরে তোমাদের কোনো রকমের লস হবে না, কারণ এই বই দুটোই আমার নিজের দেখা এবং এই বই দুটো যথেষ্ট ভালো বই, স্ট্যান্ডার্ড বই। একটা ডেসক্রিপটিভ পরীক্ষার জন্য যতটুকু পড়ার দরকার, যতটুকু কন্টেন্টের দরকার, এই বইটা এই বই দুটোতে তার থেকে অনেক বেশি আছে। এবং এই বই দুটো কমপ্লিট করার পর তোমাদের যদি মনে হয় যে আরও তোমাদের মেটেরিয়াল দরকার, আরও তোমরা প্র্যাকটিস দরকার, যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি মিস্টেক করবে, তত বেশি তোমাদের এখানে ভুলটা ধরা পড়লে পরে নিজেকে রেকটিফিকেশন জায়গায় আসবে, তখন তোমরা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো এই ব্যাচের জন্য। আদারওয়াইজ তোমরা এই বইগুলো নিয়ে কিন্তু পড়তে পারো, আমাদের এই টপিকগুলো নিয়ে তোমরা লিখতে পারো। আশা করছি তোমাদের অনেক বেশি হেল্প হবে, ঠিক আছে? তো তোমাদের যদি কোনো কম এখানে এই রিগার্ডিং যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি ডেফিনেট করে তোমাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। Thank you.